আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো সোফার যে ফোম কাভারগুলা, মানে কাভারগুলো হচ্ছে একটু ধুয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে ভালো করে একটু রুমটাকে গুছিয়ে নিব আর কি। ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, এক হাতে মোবাইল ধরে আর এক হাতে ভিডিও করা একদমই কষ্টদায়ক হয়ে যায়। আর এখানে এই তো নিচে পড়েছিল কতগুলা বালিশ, বাচ্চা কাচ্চা থাকলে এখানে ওখানে এরকম হয়েই থাকে। আর এই তো এখন হচ্ছে আমি সব গুছিয়ে নিব। আর যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে পারেন। যদি কোথাও কোনো অংশ বেশি ভালো লেগে যায় অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ব্লগ ভিডিওটি শেয়ার করতে পারেন। প্লিজ আপুরা ভাইয়ারা অবশ্যই ভিডিওটি না টেনে অবশ্যই কন্টিনিউ করবেন। বাচ্চা কাচ্চা থাকলে তো ঘর অপরিষ্কার থাকবে, আর যত ক্লিন করলে না কেন মানে অপরিষ্কার হয়ে যায় কোনো না কোনোভাবে। বিস্কিটের গুঁড়া হ্যান ত্যান ময়লা আবর্জনা কোথা থেকে যে আসে। আর এই তো কার্পেটটা ভালো করে এখন শলার যে ঝাড়ু, বিছানা চাদর ঝাড়ি, সেটা দিয়ে এখন নিয়ে ঝেড়ে দিব। পাপোশ অনেক ময়লা পড়ে আছে, আর মানে পাপোশ না, এটা হচ্ছে কার্পেট আর কি। যাই হোক, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে পাঙ্কাশ মাছ, আলু আর এখানে পুঁই শাক। আজকে এগুলো এই রান্না বান্না করবো। আর এখানে হচ্ছে তরমুজ কেটে নিব। আর তরমুজটা এটা হচ্ছে এই বছরের শেষ তরমুজই বলা যায়। হাজবেন্ড এনে বলতেছে যে এই বছরের এই তরমুজটাই শেষ, আর তরমুজ আনা যাবে না। আর মাশাআল্লাহ এবার অনেক তরমুজ খেয়েছি। আর এই তো এখন হচ্ছে কেটে তারপর ফ্রিজে রাখবো। আর যে কোনো ফল আমার খেতে অনেক ভালো লাগে, আর তরমুজটা তো অনেক বেশি ভালো লাগে। দেখবে তরমুজ ভালো লাগে, কিন্তু আমার এই কি বলে এই বাঙ্গিটা ভালো লাগে না, এই জন্য কখনো দেখেন না যে খাই। বাঙ্গিটা কেন জানি একদমই পছন্দ না। এখন হচ্ছে সবগুলো কেটে ফ্রিজে রাখবো। আর ফুল ভিডিওটি দেখতে থাকেন, আর কি বলবো।
এই তো ফ্রিজে রাখলাম, আর এখন আমি আর আমার মেয়ে হচ্ছে খাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। তরমুজ খেতে আমার অনেক ভালো লাগে, আর আমার ছেলে একদমই তরমুজ খায়ও না, আর মেয়ে হচ্ছে অনেক পছন্দ করে। আর যদি আমার কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ও আমাকে দাঁত দিবেন, আমি টিভি দেখবো। আমাকে রাত দিবেন, হ্যাঁ আমাকে রাত দেন। হ্যাঁ আমি যাচ্ছি। আপনিও খাবেন।
আর এই তো সন্ধ্যার নাস্তায় হচ্ছে এখানে পাউরুটির সাথে হচ্ছে চানা নিয়ে আসছে। এই কবে থেকে খেতে ইচ্ছা করতেছিল আমার, আর এই তো এখানে নিয়ে আসছে, আর এখন হচ্ছে খাবো। চানাটা ভালোই ছিল, নরম ছিল একদম সফট। আর এখানে হচ্ছে সসেস, চিকেন বল, এগুলো চিকেন এগুলো নিয়ে আসছে। সাথে ওই দিনই নিয়ে আসছিল, পরে এটা আলাদাভাবে নিয়ে আসছিল আর কি। আর এখানে খেলাম, অনেক ভালোই লাগলো। আর কে কে এগুলো খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার তো অনেক ভালো লাগে, আমার তাওহিদা রিডার অনেক বেশি পছন্দের। অনেকদিন পর খেলাম আর কি।
আর এই সসেসটা হচ্ছে একটাই ছিল, শেষ হয়ে গিয়েছে বলে হাজব্যান্ড বললো যে শেষ, তারপর একটা ছিল এই জন্য একটাই নিয়ে আসছে। আর এই যে সুইট চিলি সস, এগুলো আমার থেকে একদমই ভালো লাগে না, একটু মিষ্টি লাগে এই জন্য আর কি, একটু মিষ্টি সস আমার একদমই ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ভাত খাবো আর আপনাদের মাঝে শেয়ার করবো। এই তো মাছ ভুনা করেছি, পুঁই শাক দিয়ে মাছ রান্না করেছি। আর আগের দিন মাংস রান্না করেছিলাম, সেটাও ছিল। আর ভিডিওটা করে রেখেছিলাম, মানে ছাড়তে পারিনি আর কি, এই জন্য ভাবলাম আজকে ভয়েস দিয়ে তারপরে ছেড়ে দিই। জমে থাকলে হয় কি ভিডিও মানে করে রাখি, কিন্তু ভয়েস দিতে একদম ইচ্ছা করে না। যাই হোক, আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে কিন্তু দেখবেন। আর এই তো ছেলে মেয়ে বলতেছে, ওদেরকে সবসময় আগেই দিই মাছ, তারপরে মাংস, তারপরে ছেলেকে এটা দিয়ে দিলাম। ওরাই বলতেছে যে এটা খাবে, এই জন্য দিলাম। আর এখন আমিও খেয়ে নেব।
এই তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।